আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে কয়েক মিনিটের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাকে বলতে চলেছি। আমরা সকলেই জানি যে বিশ্বের সুপার পাওয়ার দেশ হিসাবে, রাষ্ট্র হিসাবে আমেরিকাকে চিনি। আমেরিকার ক্ষমতা অন্যান্য রাষ্ট্রের তুলনায় অনেক বেশি। সামরিক বাহিনী বলুন, নৌবাহিনী বলুন, তারপরে অস্ত্রশস্ত্রের মাধ্যম দিয়ে সমস্ত দিক দিয়েই। আপনি কি জানেন, সেই ক্ষমতাশীল রাষ্ট্রে গত পরশুদিন বৃহস্পতিবার সন্ধ্যা 6টার সময় আমেরিকা ইউএস এর একটি জায়গা, সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়ায় ঘটে গেছে একটি বিশাল বড় দুর্ঘটনা। সেটা হচ্ছে যে আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে ক্যালিফোর্নিয়া। এটা কিছুই নয়, এটা শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি মাত্র শাস্তি ছিল, আযাব ছিল। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা। তারা সকলেই কৌশল করে, আল্লাহ সুবহান ওয়া তাআলা কৌশল অবলম্বন অবশ্যই করবে, কৌশল অবলম্বন করবে। যে আজকে যে আমেরিকা বিভিন্ন রাষ্ট্রের উপরে, বিভিন্ন দেশের উপরে, বিভিন্ন জনগণের উপরে নিজের প্রভাব বিস্তার করার জন্য সামরিক বাহিনীর মাধ্যম দিয়ে, নৌবাহিনীর মাধ্যম দিয়ে, তারপর হাওয়াই বাহিনীর মাধ্যম দিয়ে তারা ক্ষমতা প্রয়োগ করে থাকে, অন্যদেরকে দুর্বল করে থাকে, অন্যদের উপর অত্যাচার করে থাকে। সেই অত্যাচারিত রাষ্ট্রের উপরে তা আরও বেশি করে অত্যাচার করে। সেই আমেরিকা সুপার পাওয়ার হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে একটি কি করেছেন? কৌশল অবলম্বন করেছেন। সেই আমেরিকাকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আল্লাহ বলেছেন, ইন্না বাশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার রবের গ্রেফতার, পাকড়াও, তোমার রব যে জিনিসটি করবে সেটা বড় কঠিন, পাকড়াও বড় কঠিন হয়ে যাবে। আজকে আমরা ক্যালিফোর্নিয়াকে দেখলাম, চারিদিকে শুধু আগুন জ্বলছে, হাজারো বাড়ি পুড়ছে, অনেক বাড়ি ঘর ছেড়ে চলে গিয়েছে, অনেকে আহত, অনেকে নিহত হয়েছে।
সেখানে একটি হলিউড পাহাড় রয়েছে, সেখানে বড় বড় সেলিব্রিটিরা সেখানে অবস্থান করত। সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে পাহাড়ের উপরে, পাহাড়ের জায়গায় ক্যালিফোর্নিয়াতে তারা তাদের নিজের বাড়িঘর তৈরি করেছিল। সেই সমস্ত জিনিস পুরো ছারখার হয়ে গেছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না বাশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার রবের পাকড়াও বড় কঠিন। তিনি এমনভাবে মানুষকে গ্রেপ্তার করবে, এমনভাবে মানুষকে ধরে নেবে যে সেখান থেকে ছড়ানো, সেখান থেকে বাঁচা মুশকিল হয়ে যাবে। আজ এই সমস্ত জিনিস হচ্ছে কিসের জন্য? কেন আল্লাহ ওদের উপর আযাব দিল? তার মূল কারণ হলো এই আমেরিকা ইসরায়েলদের সঙ্গে নিয়ে, ইসরায়েলকে সাথে নিয়ে, নিজের অস্ত্রশস্ত্র ইসরায়েলকে দিয়ে ফিলিস্তিনবাসীদের উপরে অত্যাচার করেছে, ফিলিস্তিনবাসীকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, হাসপাতাল মানিয়ে সেখানে বোমা জ্বালিয়ে দিয়েছে, সেখানে বড় বড় ট্যাঙ্কার নিয়ে এসে ভেঙে দিয়েছে বাড়িঘরকে। যেই ক্ষমতাশীল রাষ্ট্র এই কাজে সাহায্য করেছে, সেই ক্ষমতাশীল রাষ্ট্রকে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিয়েছে। বিভিন্ন নিউজের মাধ্যম দিয়ে খবর পাওয়া যাচ্ছে, আনুমানিক 9 হেক্টর এরিয়া ল্যান্ডমার্ক পুরো ছারখার হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। 100 কিলোমিটারে এরিয়া সমস্ত কিছু পুড়ে গিয়েছে। হাজারো মানুষ, হাজারো মানুষ এর বাড়িঘর পুড়ে গিয়েছে। লক্ষ লক্ষ মানুষ নিজের বাড়ি থেকে দূরে সরে গিয়েছে। খবরে আসছে 50 বিলিয়ন US ডলারের চাইতে বেশি সেখানে লস হয়ে গেছে, পুড়ে গিয়েছে। তাহলে দেখুন, পাবলিক যেটা মারে সেটা সরাসরি মারে, এক ঝটকায় মারে, কিন্তু আল্লাহ যখন মারে ধীরে ধীরে মারে, কাউকে জানতে দেয় না। কিভাবে মারবে সে কৌশল আল্লাহ বলে না। কিভাবে দেখুন, কোথায় থেকে দাবানল শুরু হলো, কোথায় গিয়ে শেষ হচ্ছে, কিভাবে আমেরিকাকে জ্বলিয়ে দিল, পুড়িয়ে দিল, শেষ করে দিল। এটাই হচ্ছে আল্লাহর পরীক্ষা। অতএব মানুষ, তুমি নিজেকে ক্ষমতাশীল মনে করো না, কারণ ক্ষমতার উপরে আল্লাহর ক্ষমতা রয়েছে, আল্লাহর ক্ষমতা রয়েছে। একদিন তুমি নিঃস্ব ছিলে, তোমার ক্ষমতা ছিল না, আজ তোমার ক্ষমতা রয়েছে বলে তুমি এই সমস্ত কর্ম করবে। নির্যাতনের জন্য, মাজলুমের উপরে অত্যাচার করবে? যদি তুমি মাজলুমের উপরে অত্যাচার করো, তাদের দোয়া রবের দরবারে, রবের দরজা খোলা রয়েছে দোয়ার জন্য। দোয়া করলে কবুল হয়ে যাবে। কখন কোন পন্থার মাধ্যমে আযাব দিবে কেউ জানে না। আজকে আমেরিকা বিভিন্ন ভিএফএক্সের মাধ্যমে বিভিন্ন হলিউড মুভি তৈরি করেছিল, সেগুলো ছিল ডুপ্লিকেট। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ধরনের অগ্নিকুণ্ডের মাধ্যমে অরিজিনাল ভিএফএক্স দেখিয়ে দিল, যেটা অরিজিনাল হয়ে গেছে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জালিম রয়েছে তাদেরকে রক্ষা করে না, তাদেরকে ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। তাহলে এখান থেকে আজকে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু কথা বুঝতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্ষমতার জোর কাউকে দেখাবেন না। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছো, এই ক্ষমতা আমি তোমার রাস্তায় আমি ব্যয় করতে পারি, তোমার রাস্তায় যেন আমি এটি নিয়ে যেতে পারি, এই রাস্তায় যেন আমি থাকতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।